بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে যে আমরা একেবারে জামানার শেষ পর্যায়ে অবস্থান করতেছি। আর শেষ জামানা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে জানিয়ে গেছেন, সে সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, জ্ঞান না থাকে, তাহলে আমরা আমাদের অজান্তেই আমাদের মহামূল্যবান সম্পদ ইমানকে মুহূর্তেই হারিয়ে ফেলব। তাই ইমানের মতো মহামূল্যবান সম্পদ যদি আমরা রক্ষা করতে চাই, হেফাজত করতে চাই, তাহলে আমাদেরকে শেষ জামানা সম্পর্কে জ্ঞানগুলো পুরোপুরি অর্জন করতে হবে। তাহলে আমরা সবকিছু পর্যবেক্ষণ করতে পারবো। তো আগের একটি ভিডিওতে আমি সুফিয়ানিদের সম্পর্কে আলোচনা করেছিলাম। যদি আপনারা এই ভিডিওটি একেবারে ফুলফিল পরিপূর্ণভাবে বুঝতে চান, তাহলে সুফিয়ানিদের সম্পর্কে যে ভিডিওটি দিয়েছি সেটা একটু দেখে আসুন। তাহলে আপনারা দুটি বিষয় একত্রিত করলে আপনারা সম্পূর্ণ বিষয়টা একেবারে পুরোপুরি বুঝতে সক্ষম হবেন যে কখন কি ঘটতে যাচ্ছে, কখন কোন বিষয়টা ঘটলে তারপর কি হবে, আমাদের কি করণীয়, কি সিদ্ধান্ত নিতে হবে, সবটাই আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। তো আশা করি আপনারা ওই ভিডিওটি একটু দেখে আসুন। তো আজকে আলোচনা করব মিশর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি বলে গেছেন, আর ইমাম মাহদীর সাথে মিশরের কি সম্পর্ক আছে, মিশরে কোন কোন ঘটনাগুলো ঘটার পর ইমাম মাহদী পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি আমরা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকের প্রতি একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আপনিও আপনার নামটা ইসলাম প্রচারকারীদের তালিকায় তুলে ফেলুন। তো চলুন তাহলে আমরা হাদিসগুলো আজকে জেনে নেই। প্রথম হাদিসটি হলো কিতাবুল ফিতান আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে শাম দেশে তিন জান্ডা বিশিষ্ট তিনজন লোকের আত্মপ্রকাশ ঘটবে। একজন হচ্ছে আসহাব, আরেকজন হচ্ছে আবকা, আরেকজন হচ্ছে সুফিয়ানি। সুফিয়ানি বের হবে শাম দেশ থেকে আর আবকা বের হবে মিশর থেকে। তবে সুফিয়ানি বাহিনী আবকাদের উপর বিজয় লাভ করবে। তার মানে হচ্ছে মিশর থেকে আবকা জাতি বের হবে আর শাম দেশ সিরিয়া থেকে সুফিয়ানি বের হবে। আর সুফিয়ানিরা মিশরের উপর আক্রমণ করবে এবং মিশরবাসীর উপর সুফিয়ানি বিজয় লাভ করবে এবং সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে। তারপর দ্বিতীয় নম্বর যে হাদিসটা উল্লেখ করবো সেটা হচ্ছে কিতাবুল ফিতান আটশো সাতচল্লিশ নম্বর হাদিস। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সুফিয়ানি মিশরে প্রবেশ করবে এবং সেখানে চার মাস পর্যন্ত অবরোধ করে রাখবে, তাদেরকে হত্যা করতে থাকবে। আর তখন অসংখ্য মহিলা তাদের সম্ভ্রম হানি হওয়ার কারণে কান্নাকাটি করতে থাকবে। অনেক মানুষ তাদের সন্তান হারানোর জন্য আহাজারি করতে থাকবে। আর অসংখ্য মানুষ সম্মানিত হওয়ার পর সম্মানহানি হওয়ার কারণে ক্রন্দন করতে থাকবে। আবার কেউ কেউ কাঁদতে থাকবে কবরে চলে যাওয়ার জন্য। মানে তখনকার অবস্থাটা এতটাই ভয়াবহ হবে যে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটাই অনেক ভালো। এজন্য অসংখ্য মানুষ তখন মৃত্যুকেই তারা পছন্দ করবে, কবরে চলে যাওয়াটাকে তারা সেদিন বেশি ভালোবাসবে। এতটাই ভয়াবহ হবে পরিস্থিতি। মানে সুফিয়ানিরা এতটাই অত্যাচারী হবে, তাদের নির্যাতন সহ্য করতে না পেরে কিছু মানুষ এই আকাঙ্ক্ষা করতে থাকবে। তারপরে আসেন কিতাবুল ফিতান আটশো চুয়ান্ন নং হাদিস, হযরত কাব রহমতুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, মিশর ভূখণ্ডকে টুকরো টুকরো করা হবে, যেরকম টুকরো টুকরো থাকে পশুর শুকনো লাদি, পশুর শুকনো লাদি যেমন টুকরো টুকরো আলাদা আলাদা থাকে, অনুরূপভাবে মিশরকে এরকমভাবে টুকরো টুকরো করে ফেলা হবে। এখন এই বিষয়টা বর্তমান পরিস্থিতির সাথে একটু মেলালে দেখা যায় যে বর্তমানের সারা পৃথিবীতে এলিট সমাজ মিশরকে ধ্বংস করা হবে এই বিষয়ে অনেক ফিল্ম এবং ভিডিও প্রকাশ করতেছে, হাদিসে তাই বলা হয়েছে। এখন এই ঘটনাটা এখন পুরোপুরি ঘটার বাকি রয়েছে, কারণ মিশর এখনো পরিপূর্ণ ধ্বংস হয় নাই। আমরা এটাকে পর্যবেক্ষণে রাখবো কখন এই ঘটনা শুরু হয়। তারপরে আসেন কিতাবুল ফিতান আটশো বাহান্ন নং হাদিস, হযরত ইবনুল হানাফিয়া রহমতুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, যখন সুফিয়ানিরা আবকাদের উপর বিজয় লাভ করে মিশরে প্রবেশ করবে, তখন মিশর বিরান ভূমিতে পরিণত হয়ে যাবে, মানে পুরোপুরি মিশর ধ্বংস হয়ে যাবে। তারপরে আসেন কিতাবুল ফিতান আটশো বিরানব্বই নম্বর হাদিস, হযরত কাব রহমতুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, মিশর ধ্বংস হওয়ার পূর্ব পর্যন্ত কুফা ধ্বংসযোগ্য হওয়া থেকে নিরাপদ থাকবে। এই হাদিসটির শেষ অংশে বলা হচ্ছে যে কুফাকে চামড়ার মতো মাটিতে মিশিয়ে দেওয়া হবে, আর যখন কুফা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে তখন মহাযুদ্ধ সংগঠিত হবে। এখন এই হাদিসটার দিকে একটু তাকালে দেখা যায় যে বর্তমানে কুফা যতটুকু ধ্বংস হয়েছে, ইরাকের কুফা শহর যতটুকু ধ্বংস হয়েছে, এটা মূলত পুরোপুরি ধ্বংস নয়। কারণ হাদিসে বলা হচ্ছে এই কুফা শহর পুরোপুরি ধ্বংস হওয়ার আগেই মিশর পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তার মানে যখন দেখবে যে মিশর ভূখণ্ড পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, পরবর্তীতেই কুফা শহর ধ্বংস হয়ে যাবে, আর কুফা শহর ধ্বংস হওয়ার পরেই পরমাণু যুদ্ধ শুরু হয়ে যাবে। এখন এই হাদিসগুলোর দ্বারা আমরা যা বুঝতে পারলাম সেটা হচ্ছে মিশর ভূখণ্ড যখন ধ্বংস হয়ে যাবে তখনই মহাযুদ্ধ শুরু হবে, আর মহাযুদ্ধ শুরু হলেই ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে। তাহলে ইমাম মাহদী ততক্ষণ পর্যন্ত আগমন করবে না যতক্ষণ পর্যন্ত মিশর ধ্বংস না হচ্ছে। যখন আমরা দেখব মিশর যখন ধ্বংস হওয়ার পথে, তখন আমরা বুঝতে পারবো, আমরা নিশ্চিত হয়ে যাব এখন ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে। তাই মিশর সম্পর্কে আমাদের এই হাদিসগুলো ভালোভাবে আয়ত্ত রাখতে হবে, আর যখন ঘটনাগুলো সংঘটিত হওয়া শুরু হবে তখনই আমরা নিশ্চিত হয়ে যাব এখন ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবে, যার ফলে আমরা আগের থেকেই মানসিকভাবে পুরোপুরি প্রস্তুতি নিতে পারবো, যাতে করে ইমাম মাহদীর সৈনিক হতে পারি। আমরা যদি ইমাম মাহদীর সৈনিক হতে চাই তাহলে শেষ জামানা সম্পর্কে যে ঘটনাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে গেছেন, সেই ঘটনাগুলো সম্পর্কে আমাদের পুরোপুরি জ্ঞান রাখতে হবে, যাতে করে আমরা এই ঘটনাগুলো পর্যবেক্ষণে রাখতে পারি, আমরা বুঝতে পারি কখন কি হচ্ছে। আর এর জন্য আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে আমাদেরকে চলমান পরিস্থিতি নিয়ে আমাদের সবসময় খোঁজখবর রাখতে হবে, কোথায় কি ঘটতেছে এ সম্পর্কে আমাদের ভালোভাবে পর্যবেক্ষণে রাখতে হবে। তাহলে এই ঘটনাগুলো যখন শুরু হবে তখন আমরা স্পষ্ট নিশ্চিত বুঝতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।